এ হয়েছিল আজকে আগামী কত একুশ তারিখ পুলিশ তাদেরকে ডেকে পাঠিয়েছে।
শুনতে পাচ্ছি না, এখানটা ক্লিয়ার হোক, তারা বেরিয়ে যাবো না তোরা।
এই যে সরকারি কর্মচারীদের আটকে রাখা, উত্তেজনা তৈরি করা।
দেখুন, আমরা এটা সম্পূর্ণ পুলিশ প্রশাসনের ব্যাপার, এর মধ্যে কোনো দলের মন্তব্য করব না। আমরা শুধু এইটুকু বলি, যাদের চাকরি সুপ্রিম কোর্টের রায় গেছিল, যাদের চাকরি খাওয়ার জন্য সিপিএম এর আইনজীবীরা তারা লাফালাফি করেছিলেন, চাকরি খাবো চাকরি খাবো করে, বিজেপির সাংসদ চাকরি খাওয়ার কৃতিত্ব দাবি করছেন। তো এই যে চাকরি হারাদের যে যন্ত্রণা, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অভিভাবকের মতো পাশে আছেন। সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন থেকে শুরু করে আইনিভাবে তাদের সুরক্ষা দিতে এবং চাকরি বজায় রাখতে যা যা করা দরকার সেই প্রক্রিয়াগুলো চলছে। অন্তর্বর্তীকালীন সময় যাকে যা রিলিফ দেয়া দরকার আইনি পদ্ধতিতে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মানবিকভাবে সমস্ত অভিভাবকের মতো সেই রিলিফ দিচ্ছেন। আমরা শুধু বলবো, যাদের চাকরি গেছে নিশ্চয়ই তাদের যন্ত্রণা আমরাও তাদের যন্ত্রণাটা বুঝি, মাননীয় মুখ্যমন্ত্রী বোঝেন। যারা রাজনীতি করছেন সেই ব্যক্তিদের প্ররোচনায় পা দেবেন না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সমস্যার সমাধানে পদক্ষেপ নিচ্ছেন। অন্তর্বর্তীকালীন সময়েও রিলিফের যা যা স্টেপ হয় নিচ্ছেন। এর বাইরে যদি কোনো দৃশ্যের অবতারণা কোনো কারণে কোনো প্ররোচনা হয়ে থাকে, সেটা পুলিশ প্রশাসন দেখছে।
কুণালদা, এইখানে গতকাল আপনি এবং আপনার দলের মন্ত্রী আপনারই দলের মন্ত্রী ফিরহাদ হাকিম, তারা গোটা বিষয়টিকে নাটক বলে কটাক্ষ করেছেন। আজও কি একই অবস্থানে রয়েছেন?
দেখুন দেখুন আমি পরিষ্কার বলছি, ফিরহাদ হাকিম তিনি কিন্তু কোথাও চাকরিহারাদের যন্ত্রণাকে কোথাও কোনো অপমান করা বা ছোট করে দেখা সেটা কিন্তু তিনি করেননি। আমরা কোনো অবস্থাতেই সেটা করছি না, কারণ মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই যারা সুপ্রিম কোর্টের রায়ে চাকরি গেছে এবং চাকরি যাওয়ার পেছনে যে সিপিএম এর লয়াররা রয়েছে, চাকরি যাওয়ার পেছনে বিজেপির এখনকার সাংসদ রয়েছে, অবসরপ্রাপ্ত বিচারপতি, তো চাকরি যাদের গেছে তাদের যন্ত্রণাটা তো আমরা বুঝি, মমতা বন্দ্যোপাধ্যায় বোঝেন। সেই কারণেই রিভিউ পিটিশন থেকে শুরু করে সমস্ত রকম আইনি লড়াই দেওয়ার ব্যবস্থা হচ্ছে। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সময়ে কি কি রিলিফ দেয়া যায়, কি কি পদক্ষেপ নিলে এরা একটু স্বস্তি পাবেন, সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করেছে। তারপরেও যদি কেউ রাজনৈতিক প্ররোচনা দেয়, লড়াইটা তো সুপ্রিম কোর্টের, সেটা তো দিচ্ছেন মমতা ব্যানার্জির সরকার, লড়াইটা ওরা তো চাকরি খাওয়ার দাবি করেছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় এদের চাকরি রাখা, তাদের পাশে থাকার চেষ্টা করেছেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে বা যারা কোনো প্ররোচনায় পা দিচ্ছেন, এই প্ররোচনাটুকুকে অ্যাভয়েড করার জন্য কথা বলেছেন ফিরহাদ হাকিম। এর মধ্যে তাদের আন্দোলনকে অপমান করা বা তাদের ছোট করা, এটা ফিরহাদ হাকিম কেন, আমাদের কারুর কোনো উদ্দেশ্য নেই। কারণ চাকরিটা খেয়েছে এই বিরোধীদের লয়াররা, বিরোধীরা। আর মমতা বন্দ্যোপাধ্যায় এদের যোগ্য প্রার্থীদের রাখার ব্যবস্থার জন্য আইনি পথে যাচ্ছেন, রিলিফের ব্যবস্থা করছেন। তা সত্ত্বেও যারা রাজনৈতিক প্ররোচনা দিচ্ছে, আমরা শুধু বলছি সেই প্ররোচনায় পা দেবেন না।
এখানে একটা প্রশ্ন উঠছে যে সেটা হলো যে একটা বিশৃঙ্খলা তৈরি হলো বিকাশ ভবনে, তারপর বহিরাগতদের আক্রমণ হলো, পুলিশের লাঠিচার্জ হলো, পুলিশের এফআইআর হলো, এবং আজ জানা যাচ্ছে যে পুলিশ যে এফআইআরটিতে করেছে তাতে পনেরোটা ধারা ব্যবহার করা হয়েছে এই সমস্ত চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের জন্য।
মানে তাদেরকে ডেকে পাঠানো হয়েছে, তলব করা হয়েছে।
এটা কোনো ক্রিমিনালদের বিরুদ্ধেও এত ধারা প্রয়োগ করে না পুলিশ।
দেখুন, এটা আমি তো বলবো এটা সম্পূর্ণ পুলিশ এবং প্রশাসনের বিষয়। পুলিশ কখনোই কোনো গণতান্ত্রিক আন্দোলনকে দমন করতে যায়নি, সারাদিন পুলিশ হস্তক্ষেপ করেনি। পুলিশের তরফ থেকে সাংবাদিক বৈঠক করে সমস্তটা ব্যাখ্যা করা হয়েছে, কিন্তু কিছু ব্যক্তি তারা পুলিশ, প্রশাসন, বিকাশ ভবন, সরকার, দল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আক্রমণ করেছেন, কুৎসা করেছেন, বিশৃঙ্খল আচরণ করেছেন। আমরা চাকরিহারাদের যন্ত্রণাটা অনুভব করি, মুখ্যমন্ত্রী অনুভব করেন বলেই সমস্ত রকম বিকল্প ব্যবস্থা যতটা সম্ভব লিগালি করা যায়, লিগাল ব্যাটেলের ব্যবস্থা করা যায় সুপ্রিম কোর্টে, সেগুলো করা হচ্ছে। তারপরেও যদি কেউ গেট ভেঙে ঢোকে তখনও তো পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। কিন্তু বিকাশ ভবনের ভেতরে থাকা কর্মীরা, মহিলারা, তারা যখন বাড়ি যেতে চাইছেন তাদের আটকে দেওয়া হচ্ছে, তখন পুলিশকে হ্যাকেল করা হচ্ছে, পুলিশ তাদের বের করার চেষ্টা করলে তাদের আক্রমণ করা হয়েছে। এই ক্ষেত্রে বিষয়টা পুলিশ প্রশাসনের বিষয়। ফলে আপনারা যদি বলেন শুধু পুলিশ কেন করেছে, তাহলে এই প্রশ্নটাও আসবে যারা বিকাশ ভবনের ভেতরে সরকারি কর্মচারী আটকে গেছিলেন তাদের কি দোষ? সেই মহিলাটির কি দোষ যে তার অসুস্থ বাবা মার জন্য বাড়ি যেতে চাইছিলেন এবং এরা আটকে দেওয়ায় কার্নিশ দিয়ে নামতে গিয়ে পড়ে গিয়ে জখম হয়েছেন। এরপরে যেটা হয়েছে সেটা প্রশাসনিক একটা প্রক্রিয়া, এর সঙ্গে পুলিশের দমন পীড়নের কোনো সম্পর্ক নেই। শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনে সারাদিন এবং তারপরেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি।
উদয়ন পণ্ডিত পাঠশালা বলে একটা পাঠশালা তৈরি করা হয়েছিল আজকে, উদয়ন পণ্ডিত পাঠশালা, তার মধ্যে আজকে বাচ্চাদের নিয়ে ওখানে একটা ক্লাসের মতো করেছিল তারা।
হ্যাঁ, কিন্তু এখানে আমার প্রশ্ন,
তো সেইটা নিয়ে শিশু সুরক্ষা অধিকার কমিশন রিপোর্ট চেয়েছে বিধাননগর কমিশনারেটের কাছে, বলেছে ইউএনআরসি বিরোধী, এভাবে বাচ্চাদেরকে এভাবে অংশগ্রহণ করানো যায় না,
আন্দোলনে অংশগ্রহণ করা
দেখুন, এটা তো এটা তো পড়ানোর জন্য পড়ানো নয়, এটা একটা রাজনৈতিক কর্মসূচির অঙ্গ হিসেবে পড়ানো।
এরকম রিপোর্ট চেয়েছে।
ফলে এ বিষয়ে যদি কোনো প্রশাসনিক বা কোনো আইনে কোনো ব্যবস্থা থাকে সেটা তাদের ব্যাপার, এখানে কোনো রাজনৈতিক মন্তব্য কি করে করব?
কিন্তু ওরা প্রশ্ন হচ্ছে যে লোকসভা নির্বাচনের সময় সৌগত রায় দমদমে প্রচার ট্যাবলেটে বাচ্চাদের এরকম প্রচার ব্যবহার করেছে,
সেটা তাদের ব্যাপার, তারা কি বলেছেন এখানে আমাদের কোনো বক্তব্য নেই।
ওই তখন করা হয়নি, এইটা কি?
আমি বলতে পারবো না, জানি না যেটা সেটা কি করে বলবো। আমি শুধু এইটুকু জানি যে ওই এলাকা থেকে কিছু দূরেই একটি একটি সন্ধ্যাবেলা পথ শিশুদের একটা স্কুল পাঠশালা, ওখানকার এক দম্পতি চালান উড়ালপুলের তলায়, সেখানে বই খাতা নিয়ে কিন্তু আমাদেরই দেখা যায়। আজকের আন্দোলনকারীদের কাউকে কিন্তু সেই বাচ্চাগুলোর পাশে দাঁড়াতে সারা বছর কোনোদিন দেখা যায়নি। ওই এলাকাতেই আরেকটু পাশে পথ শিশুদের নিয়ে এক দম্পতি ওই উড়ালপুলের তলায় সন্ধ্যাবেলা স্কুল চালাতেন এবং গরিব শিশুরা তাদেরকে লেখাপড়া শেখান। সেখানে সাধ্যমতো বিভিন্ন নাগরিকরা, আমরাও, আমি নিজেও পার্সোনালি বই পত্র খাতাপত্র নিয়ে কখনো কখনো তাদের সাহায্য করতে গেছি। আজকে যারা শিশুদের এনে দৃশ্যের অবতারণা করছেন, সারা বছরের পাঠশালায় সেই বাচ্চাগুলোর পাশে কিন্তু তাদের দেখা যায়নি, তখন ওখানেও কিন্তু আমরাই ছিলাম।
কুণালদা, সেটা হচ্ছে যে আপনারা তো এখনো পর্যন্ত বৃহস্পতিবার থেকে আন্দোলন চলছে, সরকারের তরফে না শিক্ষা দপ্তর না রাজ্য সরকারের তরফে এখনো পর্যন্ত কেউ এই আন্দোলনকারীদের সাথে কথা বলতে গেল না, তাহলে কি সরকারের তরফ থেকেও নমনীয় হওয়াটা প্রয়োজন নয় বলে মনে হয়?
এ নিয়ে কোনো মন্তব্যই করব না। সরকার যথেষ্ট নমনীয়, সরকার যথেষ্ট দরদি, সরকার যথেষ্ট মানবিক। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রথমেই খুব স্পষ্ট করে বলেছেন যে সুপ্রিম কোর্টের এই চাকরি যাওয়ার রায়ের কোন কোন অংশে তাঁর দ্বিমত আছে, সরকারের দ্বিমত আছে, এটা তো স্পষ্ট করে মুখ্যমন্ত্রী বলেছেন। মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছিলেন এর রিভিউ পিটিশন হবে, যেখানে যেখানে যে যে কর্নারে কথা বলার দরকার লিগালি করতে গেলে সেগুলো করা হয়েছে, ইন্টারিম রিলিফ দিতে গেলে যা যা স্টেপ নেওয়ার দরকার মুখ্যমন্ত্রী সেগুলো দিয়েছেন। ফলে গোটা লড়াইটা হচ্ছে এখন সুপ্রিম কোর্টে, আর ইন্টারিম রিলিফটা মুখ্যমন্ত্রী দিচ্ছেন মানবিক দৃষ্টিতে। সেখানে যদি কেউ অন্য ধরনের নোয়িং ফুললি ওয়েল এটা সুপ্রিম কোর্টের বিষয় এবং সেটা রাজ্য সরকার লড়ছে, সেটার অন্তর্বর্তীকালীন রিলিফটা মুখ্যমন্ত্রী দিচ্ছেন, তারপরেও যদি কেউ কোনো দৃশ্যের অবতারণা করতে যান সেটা তাদের ব্যাপার, বাকিটা রাজ্য সরকার বলবেন। আমরা এখানে এর বেশি কোনো মন্তব্য, রাজ্য সরকার মানবিক, দায়িত্বশীল, অভিভাবকের মতো, সেটা চাকরি হারারা জানেন।
বলছি এবার একটু সাংগঠনিক বিষয় আছে, এই যে ডেলিগেশন টিমটা পাঠাচ্ছে সেন্ট্রাল ব্যুরো বিদেশে অপারেশন সিঁদুর নিয়ে সব জানানোর জন্য, সেখানে তৃণমূলের তরফে ইউসুফ পাঠানকে দায়িত্ব দেওয়া হয়েছে। এক্ষেত্রে শুধু ইউসুফ পাঠান না আর দলের আর কেউ
এ নিয়ে কোনো মন্তব্য করব না। কাকে পাঠানো হবে, কিভাবে পাঠানো হবে, এটা দলের কেন্দ্রীয় নেতৃত্ব, শীর্ষ নেত্রী তিনি সিদ্ধান্ত নেবেন, এ নিয়ে কোনো মন্তব্য নেই।
বলছি শশী পাঁজা আজকে বলছেন এই উত্তর কলকাতার কোর কমিটি দল গঠন করে দিয়েছে, সেই সিদ্ধান্ত সবাইকে মানতে হবে, এখানে কোনো হিংসা ঈর্ষার কোনো জায়গা নেই।
ব্যক্তিগত ঈর্ষা চলবে না, ঈর্ষার জায়গা নেই।
ডক্টর শশী পাঁজা তিনি একজন সিনিয়র নেত্রী, মন্ত্রী, কোর কমিটির সদস্য, তিনি তার বক্তব্য জানিয়েছেন।
বলছি বীরভূমে কোর কমিটির বৈঠক শুরু হয়ে গেল একদিনের মাথায়, এখানে জানা যাচ্ছে যে কোর কমিটির চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করা হয়নি এবং করছে না।
অনুব্রত মণ্ডল উপস্থিত ছিলেন,
আমি এই নিয়ে কোনো মন্তব্য করব না, আমি জানি না,
কিন্তু চন্দন সিনহা অনুপস্থিত থাকলেন।
আমি বলতে পারবো না, এগুলো সব দলের ব্যাপার।
অনুব্রত মণ্ডলের সঙ্গে কি দূরত্ব তৈরি করা হচ্ছে?
আমার মনে হয় না, আমি এটা একেবারেই বলতে পারবো না। দল সম্পূর্ণ এক এবং ঐক্যবদ্ধ একটা পরিবার। আরও যাতে গতিশীল হয় দল, যেখানে ভালো ফল হয়েছে আরও ভালো করতে হবে, যেখানে আরও কিছু ভালো ফল করার অবকাশ আছে তাহলে সেই আরও ভালোটা করতে হবে, তো আর কোথাও কোনো ক্ষয়ক্ষতি থাকলে মেরামত করতে হবে। তো এই লক্ষ্যে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সর্বোচ্চ নেত্রী এবং আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা নেতৃত্ব যদি কিছু রদবদল বা একটা ধারাবাহিক প্রক্রিয়ার অঙ্গ হিসেবেই একটা কোনো স্টেপ নিয়ে থাকেন, এটা তো সম্পূর্ণভাবে ইতিবাচক।
অনুব্রত মণ্ডল জেলে থাকা অবস্থায় যে জিনিস তৃণমূল কংগ্রেস ঘটায়নি, তাকে সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া, সেই জিনিস ঘটালো এবার তৃণমূল কংগ্রেস। এবং শুধু তাই নয়, তাকে আর পাঁচজনের সাথে, কাজল শেখের সাথে একই কোর কমিটিতে রাখা হলো। কি বলবেন?
এটা এটা সম্পূর্ণ দলের অভ্যন্তরীণ সিদ্ধান্ত। তো সুতরাং এই ব্যাপারে আলোচনার কোনো অবকাশ নেই। ওই জায়গায় দল সুসংহত, ঐক্যবদ্ধ একটা পরিবার, সব দিক ভেবেচিন্তেই দলের শীর্ষ নেত্রী যা সিদ্ধান্ত নিয়েছেন এ বিষয়ে আমরা কোনো আলোচনায়, প্রকাশ্যে আলোচনার প্রশ্ন নেই।
বলছি ভগবানপুরে, পূর্ব মেদিনীপুর ভগবানপুরে দুজন বিজেপি নেতাকে আজকে আগ্নেয়াস্ত্র সহ অ্যারেস্ট করা হয়েছে।
তো বিজেপি এই ধরনের কাজ তো বারবার করছে, আমরা বলছি তো পূর্ব মেদিনীপুরে মারামারি করছে, অস্ত্র পাওয়া যাচ্ছে, তৃণমূল কর্মীদের উপর আক্রমণ চলছে, গ্রাম দখলের খেলার চেষ্টা হয়েছে, পুরনো যারা সিপিএম এর হারমাদ ছিল তারা সব বিজেপিতে নাম লিখিয়েছে। তো এই ঘটনাগুলো বারবার ঘটছে, আমরা তো বলছি।
মুখ্যমন্ত্রী আজকে আশিস বন্দ্যোপাধ্যায়কে যে ফোন করেছেন সেটা আশিস বন্দ্যোপাধ্যায় নিজেও বলেছেন, কিন্তু এইটা কতটা গুরুত্বপূর্ণ বীরভূম বলে কি আলাদা গুরুত্বপূর্ণ?
আমি এ নিয়ে কোনো মন্তব্যই করব না। মুখ্যমন্ত্রী বিভিন্ন নেতা নেত্রী সংগঠনের বিভিন্ন নেতৃত্ব, তার তারা সৈনিক, তাদের সঙ্গে কথা বলতেই পারেন, এখানে আলাদা করে কেন মন্তব্য করতে যাব?
না বীরভূম বলে কি গুরুত্বপূর্ণ?
গুজরাটটা বলুন, গুজরাটের মন্ত্রীর ছেলে একশো দিনের কাজ, পঁচাত্তর কোটি টাকা দুর্নীতি, সেটা বলুন। গুজরাট সরকার, ডবল ইঞ্জিন সরকার, প্রধানমন্ত্রীর রাজ্য, স্বরাষ্ট্রমন্ত্রীর রাজ্য, তো সেগুলো একটু ভালো করে আপনারা দেখান যে সেখানে একশো দিনের কাজে গুজরাটের মন্ত্রীর ছেলে এত এত অল্প সময়ের মধ্যে প্রায় পঁচাত্তর কোটি টাকা দুর্নীতির অভিযোগ আছে। সেই দুর্নীতির অভিযোগ ইতিমধ্যেই সামনে চলে এসছে, আরো কিছু খবর গুজরাট থেকে আসছে, সেগুলো ঠিক না ভুল, সেগুলো কি, সেগুলো প্রচারের আলোয় আসবে না কেন, তো সেগুলো তো একটু দেখতে হবে।
বলছে যে জন বার্লা তৃণমূলে যোগদান করেছেন এবং শোনা যাচ্ছে যে উত্তরবঙ্গের আরো বেশ কিছু বিধায়ক এই মানে লাইন দিয়ে রয়েছেন আপনাদের দলে আসার জন্য। মুখ্যমন্ত্রী যাচ্ছেন এবং একই সঙ্গে শুভেন্দু অধিকারী তিনিও গতকাল উত্তরবঙ্গে সভা করবেন।
আগামীকাল।
হুম
মানে উত্তরবঙ্গের এই চা বাগান, জনজাতি উপজাতিদের রাজনীতি আগামী বিধানসভা নির্বাচনে কি পাখির চোখ? মানে কি?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীর সফর রয়েছে এবং সেখানে কিছু সরকারি কর্মসূচি রয়েছে, তিনি যাবেন। এবার বাকি কে কি কারণে কি জন্য যাচ্ছেন এটা নিয়ে আমরা ভাববই বা কেন, আলোচনাই বা করবো কেন? গণতান্ত্রিক রাজ্য, এখানে সকলের সমান অধিকার আছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায় মানে বিরোধীদের যদি মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন তাই সেখানে ছুটতে হবে, তো যদি তারা সেগুলো করেন করবেন। মানুষের মধ্যে তাদের কোনো জায়গা নেই, মানুষের মধ্যে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করেই আগ্রহ আছে। আর ওই তো উত্তরবঙ্গে গিয়ে এখন আর কি হবে? উত্তরবঙ্গে তো বিজেপির চা বাগান বেল্ট এবং বরিষ্ঠ নেতা জন বার্লা, তিনি তো বিজেপির কত খারাপ, বিজেপি কেন আদিবাসীদের দেখতে পারে না সেগুলো বলেই তো তিনি দলত্যাগ করে চলে এসছেন তৃণমূল কংগ্রেসে। ফলে এখন কে কি করতে যাচ্ছেন তাদের ব্যাপার।
কুণালদা, সেটা হচ্ছে যে আমার দুটো স্পেসিফিক প্রশ্ন, যে আপনারা এতদিন পর্যন্ত যাকে বীরভূমের বাঘ বলে এসছেন তার হাত থেকে ক্ষমতা কেড়ে নেওয়া হলো, এবং
ক্ষমতা কাড়ার কোনো বিষয় আসছে না। একটা দল সময়ের সঙ্গে কিছু তো পুনর্বিন্যাস হয়, এক একটা প্রেক্ষিত থাকে, আরো ভালো কিভাবে করা যায়। তো সেই জন্য যদি নেতৃত্ব একটা কোনো সিদ্ধান্ত পুনর্বিন্যাস হয়, এখানে কাউকে ছোট করা, কাউকে বড় করা, কাউকে কেড়ে নেওয়া, কাউকে বসানো, এইসব শব্দগুলো এখানে প্রযোজ্য নয়।
বীরভূম মডেল বীরভূম মডেল যেটা আপনারা করেছেন, সেই বীরভূম মডেল তো আপনারা উত্তর কলকাতাতেও করলেন। প্রশ্ন হচ্ছে যে উত্তর কলকাতায় কি সভাপতি হওয়ার মতন যোগ্য কোনো ব্যক্তি নেই আপনাদের দলে?
সুযোগ্য কেউ নেই।
এটা কোনো বিষয়ই না। এক একটা মডেল যেখানে যেটা সেই সময় যেটা সর্বশ্রেষ্ঠ ব্যবস্থা দল সেটাই নেবে। নিশ্চিতভাবেই একাধিক ব্যক্তি ছিলেন এবং আমি আবার বলছি, উত্তর কলকাতায় যে আমাকে করুন আমাকে করুন এরকম কিন্তু সিনিয়র নেতারা বলেননি, বরং আমি নয় ওকে করুন, আমি নয় ওকে করুন, অত্যন্ত একটা সুসম্পর্কের বাতাবরণ আছে। ফলে সব সিনিয়রকে নিয়ে যদি একটা কোর কমিটি হয়ে থাকে তার অপব্যাখ্যা হওয়াটা ঠিক নয়।
কিন্তু কুণালদা, সুদীপ বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন পর উত্তর কলকাতা সভাপতি পদ থেকে তাকে সরানো হলো, আর আপনি বলছেন দলের মধ্যে মানে এই সমন্বয় তৈরি করতে কোর কমিটি।
সমবায় ভোট
না, আমার বক্তব্য এটা কাউকে ছোট করা বড় করার বিষয় নেই। এটা বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষিতে একটা তো ইয়ে হবে, একটা তো একটা পুনর্বিন্যাস হতে পারে। সেই পুনর্বিন্যাস সবাই তো একটা পরিবারের মধ্যেই থাকবে। এবার কাজের ক্ষেত্রে কিছু পুনর্বিন্যাস হয়, তো যে কোনো দল যে কোনো জায়গায় তো খানিকটা রদবদল পুনর্বিন্যাস হতেই পারে।
কিন্তু বিধানসভা ভোটের আগে কেন দু হাজার ছাব্বিশ যেখানে সামনে এক বছরও বাকি নেই, মানে বিধানসভা ভোটের আগে কেন এই ধরনের?
কিন্তু তো ইলেকশনের আগে তোমার অফিসে এডিটোরিয়াল মিটিং হয় কেন? তো অন্য সময় তো ইলেকশন শেষের পরেও তো হতে পারে। একটা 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 গণতান্ত্রিক রাজনৈতিক দল সে তো নিশ্চিতভাবে নির্বাচন তাকে তার, তৃণমূল কংগ্রেস সারা বছর কাজ করে। এই তো নির্বাচন কি, বিধানসভা নির্বাচন গেল, পঞ্চায়েত নির্বাচন গেল, লোকসভা নির্বাচন গেল, এটা তো একটা ধারাবাহিক প্রক্রিয়া। তৃণমূল কংগ্রেস সারা বছর কাজ করে, সারা বছর জনসংযোগে থাকে। ফলে নতুন করে পরীক্ষার আগে রাত জেগে পড়া এটা তৃণমূলের লাগে না।
সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জেলা সভাপতি পদ থেকে সরে যাওয়ার পর তাকে তো প্রকাশ্যে দেখাই যাচ্ছে না, একাধিক কর্মসূচি তিনি এড়িয়ে যাচ্ছেন, কি বলবেন?
আমি একেবারেই বলতে পারবো না বিষয়টা,
সমবায় ভোট ঘিরে তমলুকে তুলকালাম এবং বিজেপি তৃণমূলের প্রার্থীদের মধ্যে ধস্তাধস্তি, সেখানে র্যাব পর্যন্ত নামাতে হয়েছে।
আমি বলতে পারবো না। স্থানীয় কোনো উত্তেজনা সেটা পুলিশ প্রশাসন বলতে পারবে।
বলছি একটু রাজনীতির বাইরে, মোহনবাগান, আহ মোহনবাগান এটাকে নিয়ে বিস্তর জলঘোলা হচ্ছে। গতকাল থেকে অরূপ রায় নিজে জানিয়েছেন, নিজের বক্তব্য জানিয়েছেন। বিজেপির তরফ থেকে একটা বিষয় বলা হচ্ছে যে মোহনবাগান ক্লাবটা আস্তে আস্তে তৃণমূল পার্টি অফিসে পরিণত হচ্ছে, যে তৃণমূলের নেতা বিধায়করা যেভাবে বলতে শুরু করেছে, যেভাবে
আমি এই ফ্রেমে মোহনবাগান নিয়ে উত্তর দেবো না, মিশে যাবে। এটা মনে হবে আমি তৃণমূলের ইয়ে করছি, ওটা আলাদা,
কুণালদা, সেটা হচ্ছে সাতাশে জুনের মধ্যে রাজ্য সরকারকে পঁচিশ শতাংশ দিয়ে দিতে হবে, অথচ এই ঘোষণার পর থেকে এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফে কোনো টু শব্দ পর্যন্ত বলা হয়নি। তারা কি তাহলে কি আবার এটা রিভিউ পিটিশনে যাবে সরকার?
একেবারেই বলতে পারবো না।
কারণ ডিএর বিষয়টা নিয়ে রাজ্য সরকারের যা বক্তব্য সেটা রাজ্য সরকারের আইনজীবীরা সুপ্রিম কোর্টে পেশ করেছেন। এরপরে অর্ডারে কি আছে সেগুলো নিশ্চয়ই আইনি এবং প্রশাসনিক দিক থেকে রাজ্য সরকার খতিয়ে দেখে বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেবেন।
আপনি বলছেন যে রাজ্য সরকারের তরফ থেকে আইনজীবীরা ডিএর বিষয় নিয়ে মন্তব্য করেছেন সুপ্রিম কোর্টে, সেখানে রাজ্য সরকারের দাঁড় করানো আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি যে মন্তব্য করেছেন যে রাজ্যের আর্থিক পরিস্থিতি নিয়ে, সে তো রাজ্যবাসীর চিন্তার কারণ যে তৃণমূল সরকারের আমলে রাজ্যের এমন পরিস্থিতি আর্থিক যে কোমর ভেঙে গেছে বলতে হচ্ছে সুপ্রিম কোর্টে।
রাজ্য সরকারের যারা পশ্চিমবঙ্গের বাসিন্দারা তারা সবাই জানেন কিভাবে তারা সামাজিকভাবে সুরক্ষিত, এবং তারা এও জানেন যে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গ থেকে ট্যাক্স তুলে নিয়ে গেলেও এক লক্ষ সত্তর হাজার কোটি টাকার বেশি পশ্চিমবঙ্গকে কেন্দ্রীয় সরকার দেয় না, বঞ্চনা করছে পশ্চিমবঙ্গের অধিকার, পশ্চিমবঙ্গের প্রাপ্য। ফলে যেটুকু যা বলার সেটা আইনজীবীরা বলেছেন, বিচারপতিরা অর্ডার শিটে কি লিখেছেন রাজ্য সরকারের প্রশাসনিক মহল এবং আইনজীবীরা খতিয়ে দেখে রাজ্য সরকার যা সিদ্ধান্ত নেবেন নেবেন, সেটা নিয়ে আমরা এই মুহূর্তে দলের তরফে কোনো মন্তব্য করছি না।
কিন্তু কুণাল, বারবার আপনারা এটা বলেন যে কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছে, টাকা দিচ্ছে না, টাকা আটকে রেখেছে, এই বিষয়গুলো নিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে কেন যাচ্ছে না?
বলছি একের পর এক কি
হাইকোর্টে তো অলরেডি এই বিষয় নিয়ে কথা হয়েছে, অলরেডি তার পর্যবেক্ষণ জানা গেছে, কেন্দ্রীয় সরকারকে জানাতে বলেছে, সেই নথিপত্রগুলো একটু দেখুন, আমরাও দেখছি।
বলছি একের পর এক চরবৃত্তি করার অভিযোগে একের পর এক গ্রেপ্তার হচ্ছে। গতকাল পরশু বাংলারও একজন হয়েছে, নাম হচ্ছে
প্রশাসনিক বিষয় খুব খারাপ, উদ্বেগজনক, এসব চরবৃত্তি ইত্যাদি, কিন্তু এই নিয়ে দলের কোনো মন্তব্য, খারাপ জিনিস ধরা পড়ছে, যারা করছে তারা ধরা পড়ছে।
না। আমি বলছি এই এই যে সুরক্ষা বলয়টা কোথাও কি নষ্ট হচ্ছে? মানে একটা ভারতবর্ষের সুরক্ষা বলয়টা, এই স্থানীয় জনগণের এই যে ছবি তুলে দিয়ে দেওয়া, কোথাও কি?
আরে এগুলো খারাপ বলেই তো ধরা পড়ছে বা আলোচনায় আসছে, তো এর মধ্যে রাজনৈতিক মন্তব্য করবো কেন?
দুটো ছোট প্রশ্ন আছে।
ঠিক আছে?